ফেসবুকে লাইভ কিভাবে করবেন বা ফেসবুকে লাইভ কিভাবে আসবেন, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে আপনারা ফেসবুকে লাইভ কিভাবে করবেন, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুকে লাইভ করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেটটিকে অন করার পর আপনার ফোনে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর উপরে আপনারা একটি প্লাস অপশন দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর লাইভ অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। লাইভ অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা লাইভ অপশানটি দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি লাইভ ভিডিও করতে পারেন। কিন্তু বন্ধুরা, ফেসবুক লাইভ করার আগে আপনাদেরকে কিছু সেটিংসের ব্যাপারে জেনে নেওয়া দরকার, যাতে আপনারা আপনার ফেসবুক লাইভটি সুন্দরভাবে করতে পারেন। সবার প্রথমে সেটিংসটি পেয়ে যাবেন ফ্ল্যাশ অফ। ধরে নিন আপনারা যেখানে ফেসবুক লাইভটি করছেন সেখানে কোনো আলো নেই, অন্ধকার, তো এইখানে আপনারা ফ্ল্যাশ অফ বা অন করে আপনারা ফেসবুক লাইভটি করতে পারেন। তার নিচে একটি সেটিংস পেয়ে যাবেন মিউট মাইক। যদি আপনারা আপনার ফেসবুক লাইভে কোনো কথা বলতে না চান বা নিজের কথা কাউকে শোনাতে না চান, তো মিউট মাইক অপশানে ক্লিক করে আপনারা আপনার মাইকটিকে বন্ধ করতে পারেন। তার নিচে একটি অপশান পাবেন রোটেট। তো রোটেট অপশানে ক্লিক করে আপনারা আপনার ফেসবুক লাইভটি সামনের ক্যামেরা থেকেও করতে পারেন এবং আপনারা আপনার ফেসবুক লাইভটি পিছনের ক্যামেরা থেকেও করতে পারেন রোটেট অপশানে ক্লিক করে। এবার স্টিকারের নিচে একটি অপশান পাবেন এনহ্যান্স অফ। এই অপশানে আপনারা কখন ক্লিক করবেন? যখন ধরে নিন আপনারা ফেসবুক লাইভ করছেন এবং বাইরে থেকে কোনো আওয়াজ আপনার ফেসবুক লাইভে ডিস্টার্ব করছে, যেরকম কোনো গাড়ির আওয়াজ বা কোনো মাইকের আওয়াজ যদি আপনাদেরকে ডিস্টার্ব করছে, তো এনহ্যান্স অফ অপশানে ক্লিক করার পর এইখানে রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ অপশানটিকে এখান থেকে আপনাদেরকে অন করে দিতে হবে। অন করলেই বাইরের কোনো আওয়াজ আপনার ফেসবুক লাইভে আসবে না। আর যদি আপনারা আপনার ফেসবুক লাইভে কিছু লিখতে চান, ধরে নিন আপনারা ফেসবুক লাইভ কী জন্যে করছেন সেটি যদি আপনারা লিখতে চান, তো টেক্সট অপশানে ক্লিক করে আপনারা সেটিকে লিখতে পারেন। লেখার পর এই ডান অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ডান অপশানে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর উপরে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফ্রেন্ডস অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনারা যে ফেসবুক লাইভটি করছেন সেটি আপনারা সবাইকে দেখাতে চান কি না। তো এইখানে যদি আপনারা শুধু বন্ধুদেরকে দেখাতে চান তো ফ্রেন্ড অপশানে আপনাদেরকে টিক করে দিতে হবে। আর যদি আপনারা সবাইকে দেখাতে চান তো এইখানে ওপরে একটি পাবলিক অপশান পাবেন, এইখানে ক্লিক করলে যে কেউ আপনার ফেসবুক লাইভটি দেখতে পারেন। আর যদি আপনারা প্রথমবার ফেসবুক লাইভটি করছেন, ধরে নিন আপনারা কাউকে দেখাতে চান না, তো অনলি মি অপশানে আপনাদেরকে ক্লিক করে নিচে যে সেভ অপশানটি আছে এইখানে ক্লিক করে দিতে হবে। তো এইখানে এইটুকুনি সেটিংস করার পরেই আপনাদেরকে গো লাইভ অপশানে ক্লিক করে দিতে হবে। গো লাইভ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন কাউন্টিং হওয়া স্টার্ট হয়ে গেছে। কাউন্টিং হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনারা দেখবেন আপনার ফেসবুক লাইভটি এখানে স্টার্ট হয়ে গেছে। ওপরে আপনারা লাইভ অপশান দেখতে পাবেন। আর যদি আপনারা আপনার ফেসবুক লাইভটিকে বন্ধ করতে চান তো কিভাবে বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য নিচে আপনারা একটি ফিনিশ অপশান দেখতে পাবেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফিনিশ অপশানে ক্লিক করার পর এইখানে প্রসেসিং হওয়ার পরেই আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে যদি আপনারা আপনার এই ফেসবুক লাইভটি নিজের স্টোরেজ মানে নিজের ফোনে যদি সেভ করতে চান তো ডান অপশানে ক্লিক করে আপনারা সেভ করতে পারেন। আর যদি এই ফেসবুক লাইভটি আপনারা ডিলিট করতে চান তো পাশে একটি ছোট ডিলিট অপশান পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে আপনারা ডিলিট অপশানে ক্লিক করলেই এই ফেসবুক লাইভটি আপনার ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা ফেসবুকের লাইভ ভিডিও করতে পারেন।